অজিত পাওয়ারের প্রয়াণের পর বড় পালাবদলের ইঙ্গিত, এবার কি তবে স্ত্রী সুনেত্রা পাওয়ারের অভিষেক হতে চলেছে?
অজিত পাওয়ারের আকস্মিক প্রয়াণের পরে তাঁর ছেড়ে যাওয়া কুর্সিতে কি এবার তাঁর স্ত্রী সুনেত্রা পাওয়ারের অভিষেক হতে চলেছে? বুধবার বারামতিতে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের মৃত্যুর পরে এই প্রশ্নই এখন মারাঠা রাজনীতির কেন্দ্রবিন্দুতে। মহায়ুতি জোটের সমীকরণে সুনেত্রা পাওয়ারের উত্তরণ এখন স্রেফ সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছে। দল ও জোটের ভবিষ্যৎ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশের সঙ্গে শিগগিরই আলোচনায় বসবেন প্রফুল্ল পটেল বলে শোনা যাচ্ছে। তবে অজিত পাওয়ারের প্রয়াণের পরে এনসিপির দুই শিবিরের পুনর্মিলন ঘটতে পারে বলে গুঞ্জন রয়েছে। সব মিলিয়ে অজিত পাওয়ারের প্রয়াণে মহারাষ্ট্রের রাজনীতিতে বড় বদলের আভাস মিলছে। রাজনৈতিক মহলের খবর, অজিত পাওয়ারের শূন্যস্থান পূরণে সুনেত্রা পাওয়ারকেই সবচেয়ে যোগ্য বলে মনে করছে এনসিপির শীর্ষ নেতৃত্ব। বর্তমানে সুনেত্রা রাজ্যসভার সাংসদ। তবে সুনেত্রাকেই উপমুখ্যমন্ত্রী পদের দায়িত্ব গ্রহণের প্রস্তাব দেওয়া হতে পারে বলে খবর। এনসিপি নেতৃত্ব মনে করছে, মহায়ুতি জোটের স্থায়িত্ব এবং বারামতির আবেগকে ধরে রাখতে সুনেত্রাই সব থেকে যোগ্য প্রার্থী। ইতিমধ্যে এই বিষয়ে সুনেত্রা পাওয়ারের সঙ্গে একান্ত বৈঠক করেছেন এনসিপি নেতা প্রফুল্ল পটেল, ছগন ভুজবল এবং সুনীল তটকরে বলে জানা গিয়েছে। এনসিপি নেতা নরহরি জিরওয়াল সরাসরি বলেছেন, জনসাধারণ চাইছেন সুনেত্রা পাওয়ার মন্ত্রিসভায় যোগ দিন। বিথিন সরকারের রিপোর্ট, News Vanguard.